এই যে এবার মশলাপাতি দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে দেবো। এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দেবো আবার। তার আগে এখন একটু টমেটো দিয়ে নিই। এই যে টমেটো দিয়েছি, টমেটোটা একটু মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার একটু পানি দিয়ে দেব। এই যে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। এই যে মাছগুলো, এই যে ঝোলের পানি ফুটে উঠছে, এখন আমি এই মাছগুলো সব দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাছ, ভাজা মাছ খেতে অনেক দারুণ। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব, একদম ভুনা ভুনা করে। ধনে পাতা দেব। এবার একটু ঢাকনা দিয়ে দিব। এবার মাছগুলো একটু নেড়ে চেড়ে দিব আর একটু উল্টি উল্টিয়ে দেব। এবার উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। আবার একটু একটু ভাজা জিরার গুঁড়ো দিব। আর একটু ভুনা ভুনা হলেই নামিয়ে নেব। এই যে রান্না শেষ, এখন আমি চুলাটা বন্ধ করে দিব।
এই যে আমার মাছ বোনা রেডি, বাটা মাছ। একটু আল্লাহ হাফেজ।